শুভ সন্ধ্যা। কে কে লাইভে আছো প্লিজ অ্যাক্টিভ হও। হ্যালো, কে কে লাইভে আছো প্লিজ আমার লাইভটাতে জয়েন হও। Abir Mohammad, hi, hello, hi Abir. Like done, thank you. Jyotirmoy Roy, hi, hi Jyotirmoy, hello. Abir মরম কি কটায় থেকে লাইভ করছো? এখনই জাস্ট শুরু করলাম। কোথায় থেকে লাইভ করছো? আমি দার্জিলিং ডিস্ট্রিক্ট থেকে, জলপাইগুড়ি।
জ্যোতির্ময় রয় লিখেছে হাই হাই হ্যালো। প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আবির বলছে আমি ঢাকা থেকে। বাবা, আমি ওয়েস্ট বেঙ্গল থেকে। তোমার তুমি কেমন আছো? ভালো আছি। তুমি কেমন আছো আবির? বিশ্বজিৎ বড় হাই হাই হ্যালো বিশ্বজিৎ। তোমার কে কে আছে? আমার হাজব্যান্ড আছে, ছেলে আছে। হুসিন the rights লাগছে। প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।
দাদা, গায়ে কিছু দিয়ে দেবো চাদর? হুম,
প্লিজ নতুন যারা আছো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও প্লিজ।
গায়ে চাদর দিয়ে দেবো?
তোমার কি না? আমার নাম Rupa. আমার নাম Rupa আবির।
চাদরটা দেখি না রে।
হ্যাঁ Rupa.
হুম, এটা কি? এটা চাদর না? এই তো চাদরটা এখানে আছে একটা।
মিনাজুর লালা হ্যালো হাই। গালে হাত দিয়ে কি চিন্তা করো বন্ধু? সবাই আমার ভিডিওগুলো দেখে, কেউ সাবস্ক্রাইব করে না, তাই চিন্তা করছি। হিরো বাবা হিরো। তাই হ্যাঁ।
কেমন আছেন আপু? ভালো আছি, আপনি কেমন আছেন? মিনা মিনাজুর মিনাজুর লালা, আপনি কেমন আছেন? হিরো হচ্ছে খুব জ্বালা তাহলে। হ্যাঁ, খুব জ্বালা। প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করে দিও। জিতেন্দ্রনাথ দত্ত, হাই হ্যালো। বান্ধবী কেমন আছো? রাজেশ দেব, ভালো আছি, তুমি কেমন আছো? ওকে লাইক দিয়ে গেলাম বন্ধু, ভালোবাসা রইল, অনেক অনেক শুভেচ্ছা তোমার। Thank you. Rajan Singh, भाभी जी कुछ दिखाओ। क्या दिखाए? মিনাজুর লালা লিখছে সুপার, thank you.
না দরকার নান তরকা ভেজিটেবল আর আইসক্রিম সব কিছু
আমি ভালো নেই গো বান্ধবী। কেন, কি হয়েছে তোমার? রাজেশ দেব, কি হয়েছে তোমার?
ও না, চার পাঁচজন।
Blue Ghosh hi, Blue Gowda hi hello. Rajesh, তোমার কি হয়েছে? কেন তুমি ভালো নেই?
আচ্ছা, আজকে ভাত খাস নেই? আজকে ভাত খাস নেই?
এস কে ইমরানুল বৌদি, আপনাকে আমি
বাড়িতে খেয়ে গেছি।
No name, hello my beautiful princess, thank you. আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। রাজেশ দেখেছে আমার স্ত্রী চলে গেছে গো, আমি এখন আসামে যাব। কোথায় চলে গেছে রাজেশ? তোমার স্ত্রী কোথায় চলে গেছে? How are you my princess? I am fine. Osman official, hello আপু, কেমন আছেন? ভালো আছি, আপনি কেমন আছেন? তাপস মণ্ডল, কেরালা আসবে? কেরালা অনেক দূর। Asit Chowdhury, hi, hello. Your smile is beautiful, thank you. Please আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। নো নেম, তোমার নামটা বলো। নো নেম দিয়ে তো লেখা আছে, তোমার নামটা বলো। অসিত চৌধুরী। তারপরে বলো, কোথায় বন্যা কেমন হয়েছে তোমাদের দিকে? আমার মনে অনেক দুঃখ দুঃখ গো। তাপস কেরালা আসবে, পরোটা খাবে। কিসের দুঃখ রাজেশ? তোমার মনে কিসের অনেক দুঃখ?
আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, একটা করে লাইক দিও। কোথায় কেমন বন্যা হলো? ও রাজেশ দিয়েছে বউয়ের সাথে ঝগড়া চলছে খুব বান্ধবী। কেন বউয়ের সাথে ঝগড়া করেছো? হ্যাঁ, কেন বউয়ের সাথে ঝগড়া করেছো? মনীষ সিং হাই হাই। বউয়ের সাথে কেন ঝগড়া করেছো রাজেশ? মজা পাইলাম গো, মজা পাইলাম গো বান্ধবী মানে বুঝলাম না। বউ বউর সাথে ঝগড়া করে ঝগড়া চলছে গো বান্ধবী, বলছে মজা পাইলাম গো বান্ধবী, কিছু বুঝলাম না।
আমার দিকে প্রচুর বৃষ্টি হচ্ছে, প্রচুর। I subscribe to your channel, my princess. Thank you, thank you very much. No name, তোমার নামটা একবার বলো please. Your video are real beautiful, really beautiful. Thank you. এখন দুঃখ চলছে গো বোন। No name, I hope we can be friends. Yes. I am from Saudi Arabia. And you? Happy Friendship Day. Deepa and happy Friendship Day.
মনে হচ্ছে are you from India? বাবা, ইন্ডিয়া, আমিও India. This is my phone number. This is my phone number. Rajesh বলছে কই বাড়ি তোমার? আমার বাড়ি ওয়েস্ট বেঙ্গল, দার্জিলিং ডিস্ট্রিক্ট। আমার বাড়ি ত্রিপুরাতে গো। বাবা, ত্রিপুরা। কার কার ডিনার হয়ে গেছে কমেন্ট করো।
আজকে সানডে কী কী স্পেশাল লাঞ্চ হলো? Okay bye, good night. আবার কালকে লাইভে আসবো। যারা যারা নতুন আমার আজকে ভিডিওটা লাইভটা দেখছো, প্লিজ সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করে পাশে থেকো। Please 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 save my number. Okay okay bye, good night. Rajesh দেখছে দাদুর বাড়ি বাংলাদেশ, ও ভালো তো বাংলাদেশ। Okay bye, good night, sweet dream. No name number হচ্ছে nine double six five one double zero zero one. বাবা, এটা কি নাম্বার না অন্য কিছু? Double zero nine double six ও line phone five one double zero one four three four one. Okay. দুষ্টু ছেলে মিষ্টি বাবু, হর হর মহাদেব, হর হর মহাদেব। দুষ্টু ছেলে মিষ্টি বাবু, কেউ বাজে কমেন্ট করবেন না। Thank you দুষ্টু ছেলে মিষ্টি বাবু। ম্যাডাম নমস্কার। নমস্কার ম্যাডাম, আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি জলপাইগুড়ি, দার্জিলিং ডিস্ট্রিক্ট। আমার দাদার বাড়ি কলকাতা। ম্যাডাম আপনার বাড়ি? আমার বাড়ি দার্জিলিং, দার্জিলিং ডিস্ট্রিক্ট। রাজেশ দেব লিখছে তোমার দাদার বাড়ি কোথায়? আমার দাদার বাড়ি কলকাতা। Please my princess save my number. Okay. দুষ্টু ছেলে মিষ্টি বাবু, হাই হ্যালো। দাদুর বাড়ি বাংলাদেশ।
মানে আপনাদের দিকে বৃষ্টি পড়েছে? তোমাদের বৃষ্টি পড়ছে? আমাদের দিকে এখন প্রচুর, এখন বৃষ্টি পড়ছে। আমাদের দিকে প্রচুর বৃষ্টি, প্রচুর। সকাল কালকের থেকে বৃষ্টি হচ্ছে। আজকেও বৃষ্টি সারাদিন সারা রাত, এখন একটু কমেছে। দুষ্টু ছেলে মিষ্টি বাবু, আপনি কোথা থেকে দেখছেন আমার লাইভটা? ম্যাডাম আপনার বাড়ি? আমার বাড়ি জলপাইগুড়ি, দার্জিলিং ডিস্ট্রিক্ট, ওয়েস্ট বেঙ্গলের মধ্যে পড়ে। আপনার বাড়ি কোথায়? আপনি একটু জোরে কথা বলুন না, আপনার কথা শোনা যাচ্ছে না। ও আচ্ছা, আমার বাড়ি জলপাইগুড়ি। হেডফোন দিয়েও আপনার কথা শুনতে পাচ্ছি না। বাবা, এত আস্তে হয়ে যাচ্ছে। অনেক স্লো মাসুমের কথা বলছেন আপনি। Please reply. Okay okay. আমার বাড়ি জলপাইগুড়ি ডিস্ট্রিক্ট, জলপাইগুড়ি বাড়ি, দার্জিলিং ডিস্ট্রিক্ট। এবার শুনতে পাচ্ছ? প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, একটা করে লাইক করে দিও। দুষ্টু ছেলে মিষ্টি বাবু, আমার কথাগুলো কি শোনা যাচ্ছে এখন? আমরা বাঙালি জাতি, তাই দাদুর বাড়ি জিজ্ঞেস করলাম। আচ্ছা, আমার কথাগুলো কি শোনা যাচ্ছে? প্লিজ কমেন্ট করো। Hi hi, hello hello. Okay, রাখছি, bye, good night, sweet dream.